আসসালামু আলাইকুম, আসমানি শক্তিতে স্বাগত জানাচ্ছি। আমি বাংলাদেশের প্রবাসী ভাইকে আমি অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলে যে বিনের যে আমি আজ যে শর্ট ভিডিও বানালাম, বিন দিয়ে সাপের যে ভয়েসটা দেওয়া হয়, আগামীকাল সন্ধ্যা 7টায় সময় আমি এই ভিডিওটা আপলোড করব। আমার ইউটিউব চ্যানেলের নাম আসমানি শক্তি বাংলাদেশ, আর আমার এই পেজের নাম আসমানি শক্তি বাংলাদেশ। আপনাদের কাছে একটা আমার বিগত অনুরোধ রইল, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে একটু তো ঘুরে আসবেন। আপনাকে অনুরোধ হলো, আমার এই পেজটা আপনারা শেয়ার করে, ফলো দিয়ে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আমি আপনাকে ভাই, আমি কিন্তু কোনো টাকা চাই না, পয়সা, আমি একটু ভালোবাসা চাই। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো আসমানি শক্তি বাংলাদেশ। আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করলাম হাটগাঙ্গোপাড়া বন্ধুদের আড্ডায়। আপনারা যা বন্ধুরা আড্ডায় আসতে চান, এখানে আসবেন। অনেক ভালো বিদেশি খাবার আইটেম তৈরি হয়েছে এখানে। হট কফি, আপনাদের যে ব্ল্যাক কফি, এখানে রোল, চিকেন, অনেক কিছু। আমি হয়তো সঠিক সব কিছু দাম বলতে পারবো না। আপনারা সবাই এখানে আসবেন। এখানে রাত্রে কিন্তু অনেক লাইটিং করা আছে, অনেক সুন্দর। এখানে জন্মদিন, আপনার বিয়ের অনুষ্ঠান, ওখানে অনেক কিছু এখানে আপনারা এই।